সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। উনি কেন প্রতিবেদনে এসেছে বিস্তারিত আলোচনা করছি। উনি দেখতে খুবই চমৎকার। উনি ওনার পরিবারের বড় মেয়ে, বর্তমান বয়স একুশ। ওনার পরিবারে ওনার বাবা নেই, ওনার মা আছে, আর ওনার আরেকটি ছোট বোন আছে। বোনটি মাদ্রাসাতে পড়ে। বর্তমানে মাকে নিয়ে নিজেদের বাড়িতে থাকে। উনি বর্তমানে একটি সেলাই মেশিনে, নিজের বাসায় সেলাই মেশিনে কাজ করে, আর ওনার মা মানুষের বাসা বাড়িতে কাজ করে, আর বোনটি মাদ্রাসায় পড়ে। তো অনেক দুঃখ কষ্টের মাঝে জীবনযাপন করতেছে। ভালো সম্বন্ধ আসলে আপনার যেই পরিমাণ যৌতুকের চাহিদা থাকে বা আপনার আনুষঙ্গিক খরচপাতি, সেটা ওনার পক্ষে বহন করা সম্ভব নয় বিধায় ওনার বিয়ে হচ্ছে না। উনি চাচ্ছে একজন প্রবাসী হোক আর বাংলাদেশি হোক, ওনার সার্বিক পরিস্থিতি জেনে শুনে ওনার দায়িত্ব নিতে চায় এমন একটা লোককে উনি খুঁজছে। পাত্রের বয়স যেমনই হোক সমস্যা নেই। উনি অসহায় বলে মূলত প্রতিবেদনে এসেছে ভালো একজন মনের মানুষের খোঁজে, কোনো সহযোগিতা নয়। আর উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে, আর পড়াশোনা আপনার পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়েছে, বেশি পড়তে পারেনি। এই হচ্ছে তার সার্বিক পরিস্থিতি। তারপরও আপনারা আরও জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নেবেন। ওনার মুখ থেকে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে বরাবরই আপনারা একে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।